এটি হচ্ছেই ইসলাম হলো আল্লাহ আমি বলেছিলাম আল্লাহ যা যা বানাইছেন শয়তান তার উল্টা আরেকটা বানাইছে ঠিক না জোরে বলেন ঠিক না আচ্ছা বলেন তো আল্লাহ বানাইছেন খেলাফত শয়তান বানাইছে কি মলুকিয়াত রাসতানত আল্লাহ বানাইছেন যাকাত ব্যবস্থা শয়তান বানাইছে কি আল্লাহ বানাইছেন জীবন আদর্শ ইসলাম শয়তান বানাইছে কি ধর্ম নিরপেক্ষ মতবাদ ধর্ম নিরপেক্ষবাদীরা তারা মানুষকে বোকা বানাবার জন্য মানে ধর্মহীনতা নয় আসলে বিষয়টি বিপরীত আমি পার্লামেন্টে আল্লাহর দয়া আমি তো ভিন্ন জগতের মানুষ কোরআনের ছাত্র আল্লাহ দয়া করলেন পার্লামেন্টে নিলেন পার্লামেন্টে যারা ধর্ম নিরপেক্ষ মতবাদ বিশ্বাস করে তাদের সামনে আমি বক্তব্য রেখেছি পার্লামেন্টের রেকর্ড থাকবে যতদিন পার্লামেন্ট থাকবে আমার বক্তৃতার রেকর্ড থাকবে সে বক্তব্যে আমি বলেছি বিশ্ববিখ্যাত সমস্ত ডিকশনারি দিয়ে তাদের আমি বলেছি ধর্ম নিরপেক্ষতার অর্থই হচ্ছে ধর্মহীনতা বিশ্ববিখ্যাত র্যান্ডম হাউস ডিকশনারি অফ ইংলিশ ল্যাঙ্গুয়েজ এ বইতে ধর্ম নিরপেক্ষ মতবাদ সেকুলারিজমের শব্দের তিনটি দেওয়া হয়েছে নাম্বার হলো যা ধর্মীয় বা আধ্যাত্মিক বলে বিবেচিত নয় নাম্বার টু নট পারিং টু অর কানেক্টেড উইথ এনি রিলিজিয়ান যা কোনো ধর্মের সাথে সম্পর্কিত নয় নট বিলংগিং টু এ রিলিজিয়াস বর্ডার যা কোনো ধর্ম বিশ্বাসের অন্তর্গত নয় এটা নামই হলো সেকুলারিজম এবার আসুন চেম্বার্স ডিকশনারির মতে সেকুলারিজমের অর্থ হচ্ছে দ্য বিলিভ দ্যাট দ্য স্টেট মরালস এডুকেশন শুড বি ইন্ডিপেন্ডেন্ট অব রিলিজিয়ান এর অর্থ হচ্ছে ধর্ম নিরপেক্ষ মতবাদ হচ্ছে এমন এক বিশ্বাস যার মতে রাষ্ট্র নৈতিক শিক্ষা ইত্যাদি সব কিছু থেকে অবশ্যই ধর্ম মুক্ত হতে হবে

যা মনে করে আল্লাহ বিশ্বাস বা পরকাল বিশ্বাস নির্ভর সমস্ত বিবেচনা থেকে মুক্ত মানব জাতির বর্তমান কল্যাণ চিন্তার উপরে ভিত্তি করে নৈতিকতা গড়ে উঠবে এবার আসুন ইন সাইকোলোপেডিয়া ব্রিটিনিকা কি বলছে ইন সাইকোলোপেডিয়া ব্রিটিনিকা সহ বিশ্বের সকল বিশ্বকোষ সেকুলারিজমের অর্থ করা হয়েছে সেকুলার স্প্রিট অর টেন্ডেন্সি স্পেশালি এ ধর্ম বিশ্বাস থেকে ভুক্ত সেটার নামই হচ্ছে ধর্ম নিরপেক্ষ মতবাদ নাম্বার টু দা ভিউ পাবলিক এডুকেশন শুড বি কন্ডাক্টেড উইদাউট দ্য ইন্ট্রোডাকশন অফ এ রিলিজিয়াস ইলিমেন্ট এর অর্থ হচ্ছে সেকুলারিজম বা ধর্মনিরপেক্ষতার একমাত্র অর্থ স্বাধীনতা কোনো ধর্মের অন্তর্গত না থাকা ধর্মদ্রোহিতা সেকুলারিজম তত ধর্মনিরপেক্ষতার অন্য কোন অর্থ বা সংজ্ঞা দুনিয়ার কোনো অধিকশনারীতে নেই ধর্ম নিরপেক্ষ মতবাদ তাই এমন এক বিষাক্ত মতবাদ যা ঐশ্বরিক নয় যা সম্পূর্ণ মানব রচিত ধর্মদ্রোহী মতবাদ একটি কবরী মতবাদ রাজনীতি এবং রাষ্ট্রনীতির সাথে ধর্ম নিরপেক্ষ মতবাদের মূল কথা শুনতেছেন আপনারা শুনতেছেন দলিল ছাড়া কথা বলবো না ধর্মনিরপেক্ষ মতবাদের মূল কথা এক রাষ্ট্র রাজনীতির সাথে ধর্ম সংযুক্ত থাকবে না দুই ধর্ম থাকবে ব্যক্তির একান্ত ব্যক্তিগত জীবনে সীমাবদ্ধ তিন রাষ্ট্রের নীতি নির্ধারণ ও রাষ্ট্র কোনোভাবেই ধর্মকে বিবেচনা করা হবে না চার মুসলিম বিশ্বে ধর্ম নিরপেক্ষতা মানে ইসলাম মুক্ত শাসন ইসলামকে ব্যক্তির জীবনে সীমাবদ্ধ রেখে রাষ্ট্র পরিচালনা করতে হবে পাঁচ ধর্ম নিরপেক্ষতা মানে হচ্ছে রাষ্ট্র রাজনীতি অর্থনীতি তথা সমাজ ও রাষ্ট্র সকল কিছু থেকে ধর্মহীন তথা ইসলাম থেকে মুক্ত করা তাই ধর্ম নিরপেক্ষ মতবাদ জন্য এক মারাত্মক এটি আল্লাহর গজব ডিকশনারির কথা তো সব শুনাইলাম আল্লাহর কথা শুনবেন না সেটাই তো বেশি শুনতে হবে আল্লাহ কি বলছেন আল্লাহ রব্বুল আলমিন বলেন افتؤمنون ببعض الكتاب وتكفرون ببعض فما جزاء من يفعل ذلك منكم الا خزي في الحياه الدنيا ويوم القيامه يردون الى اشد العذاب তোমরা কি আল্লাহ কিছু কথাকে মানবে আর কিছু কথাকে করবে অস্বীকার ধর্ম নিরপেক্ষ মতবাদীরা নামাজ মানে রোজা মানে হজ মানে জাকাত মানে কিন্তু কোরআনের বিচার মানে না কোরআনের অর্থনীতি মানে না কোরআনের রাজনীতি মানে না কোরআনের সমাজনীতি মানে না রসুল্লাহ রাজনীতি মানে না ধর্ম আর রাজনীতি আলাদা করে সেই জন্য আল্লাহ বলে যে তোমরা কোরআনের কিছু কথাকে করবে বিশ্বাস আর কিছুকে করবে অস্বীকার এই কাজটি যদি তোমরা করো এরকম আলোচনা যদি আমার কোরআনের সাথে তোমরা করো দুনিয়ায় তাহলে তোমাদেরকে লাঞ্ছনার জীবন দেওয়া হবে আর কে আমাকে কঠিন শাস্তি জাহান নামে নিক্ষেপ করা হবে প্রিয় ভাই সব আল্লাহ আমাদের সকলকে জিনিসগুলি বোঝার তৌফিক দিন অন্ধভাবে কোন নেতার পেছনে দৌড়াবার চাইতে সুইসাইড করা আত্মহত্যা করার স্বামীর অন্ধের মতো না দৌড়াই আমি যেন কোরআনের জ্ঞান দিয়ে সমৃদ্ধ হয়ে আল্লাহ পথে দৌড়াতে পারি আল্লাহ যেন সেই তৌফিক দান করে দেন আজ আর নয় Esse está melhor